এক্সাম আজকেই শেষ হয়ে গেল, আর চতুর্থ বর্ষে ভর্তি নিয়ে আজকে আমরা একটা সর্বোচ্চ ডিসকাউন্ট ঘোষণা করব। অলরেডি করা হয়েছে বেশ কয়েক ঘন্টা আগে, আরেকবার ছোট্ট করে একটু আমরা বলবো। তৃতীয় বর্ষ যারা এক্সাম শেষ করেছেন ঠিক আজকেই, তারা ভর্তি হতে পারবেন, অথবা যারা অলরেডি ওল্ড 4th ইয়ার চতুর্থ বর্ষে আপনারা পড়ছেন, 1.5 মাস পরে আপনাদের ফাইনাল এক্সাম, অর্থাৎ ওল্ড 4th ইয়ার এবং নিউ 4th ইয়ার উভয়ই আমাদের এই কোর্সে ভর্তি হয়ে 1-1.5 মাসের মধ্যে কমপ্লিট সিলেবাস শেষ করে ফেলতে পারেন। নতুনরা পরে আবার পড়বেন, বেশি করে কমন পাবেন আর কি, বেশি সহজ লাগবে, সমস্যা নেই। উভয়ের জন্যে শুধুমাত্র 21 মে 2025 এবং 22 মে 2025 এই দুই দিনের জন্যে ভর্তি ফিটা আমরা রেখেছি মাত্র 2500 টাকা, যেখানে 4th ইয়ারের 9টি সাবজেক্টের টোটাল ফি থাকে 3200 টাকা, টোটাল 400 টাকার মতো করে এক একটা পড়ে। আমরা আফটার ডিসকাউন্ট ফিটা রেখেছি মাত্র 2500 টাকা এই দুই দিন অফারে। এই দুই দিনের মধ্যে যারা ইনবক্স করবেন, ভর্তি হবেন, তারা এই 2500 টাকায় ভর্তি হতে পারবেন। আপনার এক্সাম এবছর হোক বা পরের বছর, সমস্যা নেই, নতুনরা বা পুরাতনরা ভর্তি হতে পারেন। তৃতীয় বর্ষে আপনাদের কোর্স ছিল হচ্ছে কিন্তু মাত্র 2800 টাকা। আর এই যে বাড়তি ফিটা চতুর্থ বর্ষের কারণ হচ্ছে চতুর্থ বর্ষের সাবজেক্ট বেশি আছে, ঠিক আছে। তো আপনি যদি এই দুই দিনের মধ্যে কোর্স ফি দিয়ে ভর্তি না হন, তাহলে কিন্তু আপনাকে আবার সেই রেগুলার কোর্স ফি অর্থাৎ 3200 টাকা দিয়ে ভর্তি হতে হবে। তাই যাদের প্রয়োজন মনে করছেন তারা ভর্তি হয়ে নেন দ্রুত। ক্লাসে বা কোর্সের মধ্যে কি কি পাবেন তৃতীয় বর্ষে যেরকম ছিল, যারা ক্লাস করেছেন তারা অলরেডি জানেন, তাও একটু বলে দেই। অবশ্যই যদি মনে করেন আমি শুধু লাইভ ক্লাস করব, কোনো রেকর্ড ক্লাস করব না, হবে শুধু লাইভ ক্লাস যেভাবে করাবো দুইবার বই শেষ হয়ে যাবে। আপনি যদি বলেন আমি একটাও লাইভ ক্লাস করবো না, সব রেকর্ড করবো, হ্যাঁ ওইটাও পাবেন, সব পাবেন। শুধু রেকর্ড ক্লাস দিয়েও পুরো বই শেষ করতে পারবেন। পিডিএফ নোট আমরা পাবো। পিডিএফ নোট বলতে আমরা গুগল ডক্সের নোট দেই, এই নোট থেকেই সব পড়ানো হয়, সহজ ভাষায় লেখা, প্রতিটি প্রশ্নের নোট পাবেন একদম। এবং অবশ্যই ফাইনাল সাজেশন, এবং আলহামদুলিল্লাহ আমাদের সাজেশন থেকে সবসময় সবকিছুই কমন থাকে। তাই বলবো যে দেরি করার মতো সময় নেই। 21 এবং 22 তারিখের মধ্যে যারা ভর্তি হবেন তারা লাভবান হবেন। এরপরে কখনোই এত বড় ডিসকাউন্ট আমরা আর দিব না, ঠিক আছে। এটাই আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট আজকে এবং আগামীকালকের জন্য। এরপর থেকে ভর্তি হলেই কিন্তু আবার ফি বেড়ে যাবে। এবং যারা আমাদের কোর্সে অলরেডি তৃতীয় বর্ষে ভর্তি ছিলেন তাদের সাথে মানে তারা ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। তাদের জন্যে আমরা আলাদা স্পেশাল ফি রেখেছি, যদিও সেটাও এরকমই, খুব বেশি না, 200-100 টাকা কম অনলি। ওকে, তাহলে ইনবক্স করবেন কোন নাম্বারে? এই নাম্বারে WhatsApp মাধ্যমে। এটাই আমাদের বিকাশ নগদ সেন্ড মানি, অর্থাৎ এই নাম্বারে সেন্ড মানি করে এই নাম্বারেই WhatsApp এ কথা বললে আপনারা কোর্স পেয়ে যাবেন, অথবা সরাসরি এখানে WhatsApp এ আগে কথা বলেন। আল্লাহ হাফিজ।